নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরছি বীরভূম জেলার বড়মহলা বারিদ্ধা বড়বাগানের শ্রী সিদ্ধ গণেশ আশ্রমের মহারাজ, যিনি ব্রহ্মলীন হয়েছেন, মহন্ত শিবচরণ গিরি মহারাজ, তার ষোড়শী ভান্ডারা আজ সুন্দরভাবে উদযাপিত হল। রাষ্ট্রীয় মহামন্ত্রী শ্রী মহন্ত সত্যগিরি মহারাজ আহ্বান আখড়ার, যিনি এই সমগ্র অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা করেন। এই সত্যগিরি মহারাজ, যিনি বর্তমানে আহ্বান আখড়ার মহামন্ত্রী, তিনি এই আশ্রমটি পরিচালনার দায়িত্বে আছেন। বর্তমানে যিনি ছিলেন ব্রহ্মলীন শিবচরণ গিরি মহারাজ, যার ব্রহ্মলীন হয়েছেন কিছুদিন আগে, তার 16 দিনের মাথায় আজ ষোড়শী ভান্ডারা অনুষ্ঠিত হচ্ছে। সেই মহারাজের জায়গায় অন্য একজন মহারাজকে এই দায়িত্ব দেওয়া হবে। এই উপলক্ষে আজ সকাল থেকে জুনাকড়ার রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজের পরিচালনায় অনুষ্ঠিত হয় জৌলুস শোভাযাত্রা এবং তারপরে অনুষ্ঠিত হয় ষোড়শী ভান্ডারা। এই অনুষ্ঠান সম্বন্ধে আহ্বান আখড়ার রাষ্ট্রীয় মহামন্ত্রী শ্রী মহন্ত সত্যগিরি মহারাজ মুখ্যবার্তাকে এক একান্ত সাক্ষাৎকারে কি জানালেন এবং জুনা আখড়ার রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজই বা এ ব্যাপারে কি বললেন, তা বিস্তারিতভাবে আমরা তুলে ধরলাম। ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।
महाराज, आज जो प्रोग्राम होता है ना यहाँ पर, इसके बारे में कुछ बोलिए हमको।
मंगलम भगवान शंभु मंगलम भगवध्वजम मंगलम पार्वतीनाथम मंगलाय तनोहरः। गुरुर्ब्रह्मा गुरुर्विष्णु गुरुर्देवो महेश्वरः गुरु साक्षात परम ब्रह्म तस्मै श्री गुरुवे नमः।
अंतर्राष्ट्रीय महामंत्री श्री महेंद्र सतगिरी, श्री पंचदश नाम आवाहन अखाड़ा। अभी हम बरमूला स्थित सिउड़ी, डिस्ट्रिक्ट बीरभूम, सिउड़ी नियर बरमूला श्री सिद्ध गणेश आश्रम में हम आप विराजमान हैं। इस गणेश आश्रम की स्थापना हमारे शिष्य धनेश्वर की ने की थी, वो ब्रह्मलीन हो गए हैं। अभी जो महात्मा ब्रह्मलीन हुए, महंत शिवचरण गिरी जी ब्रह्मलीन हुए, ये बहुत सिद्ध जगह है। हमारे बरमूला में एक काली है, वीरचंदपुर से काली आया, वो भी बहुत सिद्ध स्थान है। और ये भी यहाँ सिद्ध स्थान है। बगल में भूईपुर महादेव है, वो भी धनेश्वर बाबा ने ही बनाया था। अब वहाँ कमेटी कमेटी वगैरह हो गया, लेकिन यहाँ पर कोई कमेटी नहीं है। भगवान सिद्ध गणेश की प्रतिमा है, हनुमान दादा बैठे हैं, दत्तात्रेय भगवान जो हमारे अखाड़े के गुरुदेव हैं। श्री पंचदशनाम आवाहन अखाड़ा द्वारा यहाँ पर आश्रम संचालित हो रहा है। हर्ष का भी विषय है और थोड़ा गम भी है कि शिष्य शरीर छूट गया तो गम भी है। हर्ष इस बात का है कि सभी लोगों को संसार से जाना पड़ता है, जो आया है वो जाएगा जरूर, इसलिए उसको भी जाना पड़ा। उसी उपलक्ष्य में आज षोडशी भंडारा हमारे यहाँ संन्यास परंपरा में होता है कि वैसे 13 संस्कार होते हैं, लेकिन हम लोगों के 16 संस्कार से रहित हम होते हैं। षोडशी भंडारा होता है जिसमें हमारे सभी गणमान्य लोग, आवाहन अखाड़ा, जूना अखाड़ा इत्यादि विराजमान है, जिसमें हमारे सेक्रेटरी रंजीतानंद गिरी जी भी श्री महाराज मौजूद है। अभी भव्य प्रोग्राम चालू होगा, प्रारंभ होगा, व्यवस्थाएं व्यवस्थित हो रही हैं। अभी जुलूस निकलेगा, जुलूस की अध्यक्षता हम और रंजीतानंद गिरी द्वारा होगी। हम तो अब बुढ़े हो गए, सभी काम कहीं रंजीतानंद गिरी, कहीं सोमगिरी, कहीं दौलत गिरी, कहीं भारद्वाज गिरी, यही सब लोग किया करते हैं। और मैं अपनी वाणी को यहीं पर विराम करता हूँ। नमः पार्वती पते हर हर।
महाराज
জয় মা জয়।
महाराज जी।
এই গুরু কৃপা হি কেবলম সাধারণ ব্যস্ত। বহুত ही আনন্দের বিষয়, আমরা বড় সৌভাগ্যশালী মহাত্মা আমাদের জীবনে। ভারতবর্ষের একটা উন্নতমান রাজ্য পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গের একটি বিশেষ জেলা বৈশিষ্ট্যবান বীরভূম, মানে বীরদের ভূমি। তাই বীর পুরুষরা এখানে জন্মগ্রহণ করেছেন। বীরচন্দ্রপুর থেকে নিয়ে বীরভূম জেলা। তো এই বীরভূম জেলাতেই আমাদের পূর্ব রাষ্ট্রপতি স্বর্গীয় প্রণব মুখার্জিও জন্মগ্রহণ করেছিলেন।
ওনার মাধ্যমে এই রাজ্যের, এই জেলার নাম বিশ্বব্যাপী প্রসারিত হয়েছে, চিহ্নিত হয়েছে। আর এই বীরভূম জেলাতেই আমাদের সিদ্ধপীঠ, তারাপীঠ থেকে নিয়ে আরও আরও শক্তিপীঠ রয়েছে। তা এই বীরভূম জেলার একটা বিশেষ শহর সিউড়ি, যাকে সদর শহর বলা হয় সিউড়ি। সিউড়ির মধ্যেই অন্তর্গত সন্নিকটে বরবোলা গ্রামে বাবা ধনেশ্বর গিরি দ্বারা প্রতিষ্ঠিত আশ্রম শ্রী শ্রী গণেশ ভগবানের আশ্রম শ্রী পঞ্চদশ নাম আহ্বান আখাড়া দ্বারা পরিচালিত। বাবা ধনেশ্বর গিরিজি মহারাজজির যিনি গুরুদেব পরম পূজ্যপাদ শ্রীমান শ্রী আন্তর্রাষ্ট্রীয় মহামন্ত্রী শ্রী সত্যগিরিজি মহারাজজির দ্বারা এই আশ্রম পরিচালিত হচ্ছে। ওনার দেখরেখ, ওনার শিষ্য সেবকদের ফান্ড তথা আর্থিক অনুকূলে এই আশ্রম 12 মাস দৈনন্দিন নিত্য পূজা সেবা চলে। এই আশ্রমে কার্যরত বর্তমান ইনচার্জ যিনি ছিলেন বাবা শিব চরণ গিরিজি মহারাজ, গত 16 দিন পূর্বে ব্রহ্মলীন হয়েছেন। বয়স্ক ছিল বার্ধক্যতার কারণে। তাই ওনার আজকে ষোড়শী ভান্ডার উপলক্ষে মহারাজজি আমাদেরকে আদেশ করেছেন, আহ্বান করেছেন। ওনার আদেশে এবং আহ্বানে সাড়া দিয়ে আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার থেকে দুর্গাপুর ত্রিনাথ আশ্রম সহ বিভিন্ন আশ্রম মঠ মন্দির থেকে এসে একত্রিত হয়েছি। গতকাল থেকে এসে এখানে আমরা জমায়েত হয়েছি, সমাবেশী হচ্ছে। আর আজকেও এখনো পর্যন্ত আসছে, আগামী আর কয়েক ঘন্টা পর্যন্ত সাধুরা আসবেন। এই মুহূর্তে আমরা সমাধিতে পুষ্পাঞ্জলি, পুষ্পার্ঘ নিবেদন করে এখানকার যে আরাধ্য দেবতা সিদ্ধ গণেশজি, ভগবান দত্তাত্রেয় হনুমানজিকে পুজো করে আমরা এখন এই গ্রামে নগর পরিক্রমায় বেরোবো। হর হর মহাদেবের জয় উদ্ঘোষ করে এখানকার সিদ্ধপীঠ কালী মন্দির আছে, প্রসিদ্ধ বরবলা কালী মন্দির অবধি আমরা যাব। ওখান থেকে পুনরায় আবার এসে সমাধিতে প্রণাম করে আমরা এসে এখানে খুব কম সময়, সংক্ষিপ্ত সময় প্রবচন ধর্মসভা হবে, বাবাজিকে পুষ্পাঞ্জলি সমর্পণ করা হবে, তারপরে সাধু ভান্ডারা করে আমরা আবার পুনরায় প্রস্থান করব। আমরা খুব খুশি যে আমাদের দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের সঙ্গে সঙ্গে সারা বাংলায়, যে বাংলার বাইরে যে সকল সাধুরা বলতেন, আশ্রমধারীরা বলতেন বাংলায় সাধু নেই বা সাধু কম, না থাকলেও নায়ের মর্যাদাই আছে। তো কিছু কিছু জায়গায় তারাপীঠ বা আরও আরও কিছু শক্তিপীঠ জায়গায় আছে, কিন্তু সাধু যে আছে বা সাধু সমাজের যে সামাজিক আমাদের রীতি রেওয়াজ পালন হয় সেটা সবাই জানে না। তাই এখন আবাহন আখাড়ার মাধ্যমে শ্রীমান সতগিরিজি মহারাজজির মাধ্যমে আমরা আবাহন আখাড়ার যে একটা জলওয়া দেখতে পাচ্ছি, যে আবাহন আখাড়া আমরা জুনা আখাড়ার তরফ থেকে তো আমি রঞ্জিতানন্দ গিরি, আমার গুরুদেব সদানন্দ গিরিজি এবং আমাদের পরম্পরাগত করেই আসছে। আহ্বান আখাড়া সভাপতি আমার দাদা গুরু শ্রীমান সভাপতি সত্যানন্দ গিরিজি মহারাজজি ছিলেন। সেই আখাড়ার জলওয়া এইভাবে প্রকাশিত হয়নি এতদিন পর্যন্ত সত্যানন্দ গিরি মহারাজের পরে।
তো আজকে দুবারা সত্যানন্দ গিরিজি মহারাজের অবর্তমানে ওনারই পীঠ বলা যেতে পারে, ওনারই গুরু ভাই সম, ওনার সমকক্ষ শ্রীমান সত্যগিরিজি মহারাজ আমাদের বাংলার বৈশিষ্ট্যকে তুলে ধরছেন, বাংলার বাঙালি সাধুদেরকে এক জায়গায় করছেন একটা সনাতন ধর্মের প্রচার প্রচার হেতু বার্তা দেওয়ার জন্য, যেটা আজকে বাবা শিবচরণ গিরিজি মহারাজজির ষোড়শী ভান্ডারার মাধ্যমে এবং ধনেশ্বর গিরিজি মহারাজের প্রতিষ্ঠিত গণেশ আশ্রমের মাধ্যমে সেই ভূমি বীরভূমের মাধ্যমে সিউড়ি থেকে এই ডাক দিচ্ছেন বাংলা সনাতনী সাধুরা, আখালা দ্বারা দশনামী পরম্পরা সাধুরা, সকল গুরুমূর্তিরা এক জায়গায় হও, একত্রিত হও, এক জায়গায় আসো, একে অপরের সঙ্গে প্রেম ভারসাম্য যুক্ত করো আর শ্রদ্ধাপূর্বকভাবে সমাজের কল্যাণকারী চিন্তন করো, সমাজের কল্যাণ করো, দেশের মঙ্গল করো এবং সারা ভারতবর্ষে যেভাবে সনাতন ধর্মের প্রচার প্রসারে আমাদের দশনামীরা, বিভিন্ন আখাড়া সাধুরা, প্রতিনিধিরা যেভাবে নিজেকে নিযুক্ত করে রেখেছে, সেইভাবেই আমাদের বাংলা সাধুকে এইভাবে নিয়োজিত করার জন্য, নিযুক্ত হওয়ার জন্য, সমর্পিত হওয়ার জন্য, সমাজসেবা লাগার জন্য, এগিয়ে আসার জন্য, তৎপরতার জন্য মহারাজজি এই আহ্বান করছেন। আমরা মহারাজজি সারা আহ্বানে সাড়া দিয়ে আমরা একমত হয়ে আজকে এখানে উপস্থিত আছি সশরীরে। আমরা এই কামনাই করি বাবা শিবচরণ গিরিজি মহারাজের সমাধিতে শপথ স্বরূপ যে আমরা যেন পারি আমাদের এই লক্ষ্য পূরণ করতে এবং এই বীরভূমি থেকে বাংলায় সনাতন ধর্মের জাগরণ, প্রচার, প্রসার, বিস্তার এবং ঐক্যবদ্ধতা, এখান থেকে যে মহারাজের একটা আদেশ প্রেরণা নিয়ে আমরা সমস্ত দিকে দিকে, সমস্ত জেলায়, সমস্ত শহরে, গ্রামে আমরা বেরিয়ে পড়ব। আমি আশা করি মহারাজের ইচ্ছা সর্বব্যাপী সফল হবে আর আমরা এতে একমত এবং সাথ দিয়েছি, সাথ দেব, সবসময় ছিলাম, আছি, সঙ্গে থাকবো। এই বলে আমি আমার বাণীকে বিরাম দিচ্ছি। উপস্থিত সমস্ত গণমান্য পূজ্য সাধুকে প্রণাম জানিয়ে পূজ্য মহারাজকে আমার প্রণাম নিবেদন করে আমি আমার বাণীকে এখানে বিরাম দিচ্ছি। জয় মা জয়, হর হর মহাদেব।
ঠিক আছে।
আমরা বেরিয়ে চলে महाराज जी, आप बैठिए, हम लोग।